আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভিডিওতে যে মিষ্টি কুমড়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাল তীরের নিজস্ব গবেষণায় উদ্ভাবিত একটি নূতন হাইব্রিড মিষ্টি কুমড়ার জাত। তো এই মিষ্টি কুমড়াটি কাটা অবস্থায় এবং পাকা অবস্থায় কীভাবে দেখা যায় এটা দেখানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি করা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এর মিষ্টি কুমড়ের ভিতরের যে ফাঁপা অংশ একেবারেই নেই এবং এটি আঠালো, খেতে খুবই সুস্বাদু এবং এর মিষ্টির পরিমাণ হচ্ছে 10 থেকে 12%। এক কথায় বলতে গেলে খুবই মিষ্টি। এই মিষ্টি কুমড়াটি আমরা বাজারে দিয়ে থাকব বেঙ্গল 2 নামে যে জাতটি আছে তার বিকল্প হিসেবে। আপনারা কাটা মিষ্টি কুমড়ের পাশে দেখতে পাচ্ছেন হলুদ আকৃতির একটি মিষ্টি কুমড়ের পিচ, এটি হচ্ছে বেঙ্গল 2। তো এই বেঙ্গল 2 এর যে মিষ্টি কুমড়াটি আছে, এই মিষ্টি কুমড়াটি আমরা এটি দিয়ে তার মার্কেট দখল করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আপনাদের যদি আমার এই ভিডিওটি দেখে এই জাতটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।